মতুয়া বলে কোনো ধর্মই হয় না। হ্যাঁ, ঠিক শুনছেন।
আপনি শূদ্র বলে, কেউ ব্রাহ্মণ বলে কারোর সঙ্গে কি ভেদভাব করা হয়েছে?
না, ভেদভাব হয়নি।
যখন জাতপাত ভুলে সমস্ত হিন্দু ঐক্যবদ্ধ হতে চাইছে, ঠিক সেই সময় আবার কিছু যোগেন মণ্ডলের জাত, হ্যাঁ সেই যোগেন মণ্ডল, যেই যোগেন মণ্ডল দেশভাগকে সমর্থন করেছিল, যিনি মন্ত্রীর পদ পাওয়ার জন্য দেশভাগের সময় মুসলিম লীগকে সমর্থন করেছিলেন, যাতে না তার রাজনৈতিক ক্যারিয়ার নষ্ট না হয়, সেই জন্য নমশূদ্র মানুষদের বুঝিয়েছিলেন যে ভারতীয় ব্রাহ্মণ্যবাদী হিন্দুদের সঙ্গে থাকার চেয়ে পাকিস্তানে মুসলিমদের সাথে থাকা অনেক ভালো। আর সেই কথাই বিশ্বাস করে সেই সময়ের পাকিস্তান অর্থাৎ বর্তমানে বাংলাদেশে অনেক নমশূদ্র মানুষ থেকে গিয়েছিল, আর তাদের যে ভয়ঙ্কর পরিণতি হয়েছিল সেই কথাই পরবর্তী সময়ে তিনি ভারতে এসে বলেছিলেন। না বিশ্বাস হয় গুগলে গিয়ে সার্চ করে দেখে নিতে পারেন। আরে তখনকার কথা কি বলবো, তার কথা শুনে যে সকল মানুষ পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশে থেকে গেছে তাদের সাথে যে কি ঘটছে সে তো বর্তমানে দীপু দাসকে দেখেই বুঝলেন।
ধরুন একটা বাঘে আপনাকে খেলো, মাথার চুলগুলো রেখে দেবে, মাথার চুল টুল খায় না তো বাঘ সিংহতে। কিন্তু ব্রাহ্মণবাদ তো এমন রাক্ষস যে সমূলে গিলে খাবে, চুল নখ তাও হজম করে দেবে। বোঝাতে হবে, বারবার বোঝাতে হবে, বারবার বোঝাতে হবে। যদি পাষাণ হৃদয়ে ব্রাহ্মণবাদের চক্কর থেকে খপ্পর থেকে বের করা যায়, একজনকে বের করতে পারলেও সারা জীবনে একজনকে বের করতে অনেক লাভ।
এখন একটু ভেবে দেখুন, যারা ব্রাহ্মণ্যবাদীদের সাথে এই ভারতেই থেকে গিয়েছিল তারা কেমন আছে, আর যারা ওই যোগেন মণ্ডলকে বিশ্বাস করে পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশে থেকে গিয়েছিল সেই সকল হিন্দুরা কেমন আছে। তাই বলছি আর কোনো নতুন যোগেন মণ্ডলকে বিশ্বাস করবেন না, তাহলে এইভাবেই ঠকতে হবে। আমাদের কিন্তু একটা কথা খেয়াল রাখতে হবে, আমরা কয়েক শতাব্দী ধরে মোগল ও ইংরেজদের কাছে গোলাম ছিলাম, তাই তাদের শাসন আমলে হিন্দুদের বিভাজন করতে, হিন্দুদের ধর্মান্তরিত করতে মনুসংহিতা সহ অনেক শাস্ত্রের অর্থ বিকৃত করা হয়েছে। পরবর্তী সময়ে বিভিন্ন জ্ঞানী পণ্ডিতগণ সেইগুলোকে বিশ্লেষণ করে শাস্ত্রের আরও অন্যান্য দিক থেকে প্রমাণ করেছেন যে এগুলো আমাদের শাস্ত্রের অংশ নয়, এগুলো বিকৃত করা অংশ। কিন্তু কিছু সুবিধাবাদী হিন্দু বিদ্বেষী মানুষ সেগুলো মানতে চায় না, তারা ইচ্ছাকৃত সেইগুলো প্রচার করে হিন্দু সমাজকে বিভাজন করতে চায়। তাই তাদের কাছ থেকে কিন্তু সবাইকে সাবধান থাকতে হবে।
আজ এই ভাই যাকে আপনারা দেখছেন, এ কিন্তু এর টাইটেল ডোম, বুঝতে পারছেন আমি বেশি কিছু পরিষ্কার করে বললাম না। আচ্ছা ভাই, আপনি এখানে এসেছেন, আপনার সঙ্গে কি আপনি শূদ্র বলে, কেউ ব্রাহ্মণ বলে কারোর সঙ্গে কি ভেদভাব করা হয়েছে?
না, ভেদভাব হয়নি।
আপনাকে যজ্ঞোপবীত দেওয়া হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
আপনাকে কি বলা হয়েছে আপনি মন্ত্রোচ্চারণ করতে পারবেন না? এরকম কিছু বলা হয়েছে যে আপনি গাছ উচ্চারণ করলে আপনার পাপ হবে, আপনার মাথায় ভূমিকম্প, কিছু বলা হয়েছে?
না, না, না।
যখনই নমশূদ্র, ব্রাহ্মণ, সকল সম্প্রদায়, সকল বর্ণ মিলেমিশে সবাই সবাইকে আপন করে নিচ্ছে, ঠিক সেই সময় আবার সেই পুরানো ব্রাহ্মণ্যবাদের গল্প বলে হিন্দু সমাজের মধ্যে বিভাজন ঘটাতে চাইছে কিছু মানুষ।
Wait, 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 Mrs. Mitali.
14 পুরুষ ধরে ব্রাহ্মণ দিয়ে কাজ করত, এটা আপনি কোথায় পেয়েছেন? এই নমশূদ্রদের চণ্ডাল অস্পৃশ্য বানিয়ে সমাজের সকল অধিকার থেকে বঞ্চিত করে রেখেছিল।
আগে যেমন ব্রাহ্মণেরা বিভিন্ন জাতপাত ছোঁয়াছুত করে হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ হতে দেয়নি, এখন এনারাও অতীতের ব্রাহ্মণ্যবাদের ভয় দেখিয়ে হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ হতে দিতে চাইছে না।
মতুয়া ধর্মটা কি হিন্দু ধর্মের একটা পার্ট না পুরোপুরি একটা আলাদা রিলিজিয়ন? আমাদের মতুয়া ধর্মটা একটা আলাদাই আমাদের ধর্ম বলে আমরা মনে করি।
শুনলেন তো, কিছু মতুয়া বলছে তাদের নাকি ধর্ম নাকি আলাদা। কিছু মতুয়া, সকল মতুয়া নয় কিন্তু, যারা পথভ্রষ্ট হয়েছে তারাই। কিন্তু ওনারা জানে না যে মতুয়া বলে কোনো ধর্মই হয় না। হ্যাঁ, ঠিক শুনছেন। তার প্রমাণ কোথায় পাবেন? তার প্রমাণ ওই মতুয়াদেরই মূল ধর্মগ্রন্থ হরি লীলামৃততে পাবে। সেখানে বলা হচ্ছে, তাহা শুনি ডেকে বলে প্রভু হরিচাঁদ, ভিন্ন সম্প্রদায় মোরা মতুয়া আখ্যান। অর্থাৎ মতুয়া একটা ভিন্ন সম্প্রদায়ের আখ্যান। তারপর বলছে, মতুয়া উপাধি খ্যাতি জগতের মাঝ, রচিল তারকচন্দ্র কবি রসরাজ। অর্থাৎ এখানে পরিষ্কার বলা হলো মতুয়া একটা সম্প্রদায়, মতুয়া একটা উপাধি। এবার মতুয়া কোন ধর্মের সম্প্রদায়, কোন ধর্মের উপাধি, সেটা ওই হরিলীলামৃতই বলে দিয়েছে। দেখুন, এখানে বলছেন যে সূক্ষ্ম সনাতন ধর্ম। এছাড়াও শ্রী শ্রী হরিগুরুচাঁদ সুধাতে সেখানেও বলা হয়েছে সূক্ষ্ম সনাতন ধর্ম মাত্র। আবার শ্রী শ্রী হরিগুরুচাঁদ ভক্তচরিতে পরিষ্কার বলা হচ্ছে, এতকাল ধর্ম নাম ছিল সনাতন, হরি অবতারে হলো সূক্ষ্ম সনাতন। অর্থাৎ সনাতন ধর্মই মতুয়া সম্প্রদায় নামে সূক্ষ্ম সনাতন ধর্ম হয়েছে। তো মতুয়াদের সমস্ত শাস্ত্র থেকে স্পষ্ট প্রমাণ হচ্ছে মতুয়া একটা সম্প্রদায়ের নাম, আর সেই সম্প্রদায় হলো সূক্ষ্ম সনাতন ধর্মের অংশ, যা সৃষ্টি হয়েছে সনাতন ধর্ম থেকে। আর সনাতন ধর্মেরই ভৌগোলিক নাম হচ্ছে হিন্দু ধর্ম। সেটা আমি আগের ভিডিওতে প্রমাণ করে দিয়েছি যে বৃহস্পতি আগমে পরিষ্কার বলা হয়েছে যে উত্তরে হিমালয় থেকে দক্ষিণে সাগর পর্যন্ত যে দেব নির্মিত ভূমি আছে সেটাই হলো হিন্দুস্তান। আর ওই হিন্দুস্তানে যে সনাতন ধর্ম আছে তারই ভৌগোলিক নাম হচ্ছে হিন্দু ধর্ম। অর্থাৎ হিন্দু ধর্ম বা সনাতন ধর্ম তারই ভিন্ন সম্প্রদায়ের মধ্যে একটি সম্প্রদায় হলো মতুয়া। তাই বিভাজন নয়, ভেদাভেদ নয়, আসুন সবাই মিলে আমরা ঐক্যবদ্ধভাবে থাকি, এটাই আমার প্রয়াস। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।